মূল বিষয়টা একটা আপনাদের বলবো ভাইরা সেটা হলো সুন্নতের বাইরে কোনো সবাব নেই কথা কি বুঝতে পেরেছেন আমরা দুনিয়াতে যত কাজ করি জায়েজ আছে জায়েজ মানে যেটা করা যাবে শরীয়তে মানা নেই সবাব হতে পারে না পারে কোনো নিশ্চয়তা নেই আর সুন্নত মানে যেটা নবীর তরিকা হবে কথা বুঝতে পেরেছেন আমরা বাংলাদেশের মুসলমান জায়েজ আর সুন্নতের ভিতরে গোলমাল করে ফেলি হুজুর আব্বা আম্মা মারা গেছে খানা করব জায়েজ আছে বলেন না হুজুর রুটি খাবো আছে নাকি আপনাদের রুটি আছে সহ রুটি খাবো জায়েজ আছে এক হুজুর বলে জায়েজ আর এক হুজুর বলে না জায়জ ঠিক না আপনাদের প্রশ্নটা ভুল প্রশ্ন ভুল উত্তর গল্প কি জন্য আপনি সবে বরাতের রুটি বাপমা বয়ের গেলে খানা এগুলো কি দুনিয়ার প্রয়োজনে করবেন না সবের জন্য করবেন দুনিয়ার প্রয়োজনে করলে জায়েজ শুনবেন হুজুর শালিক খাবো জায়েজ আছে হুজুর তিনতলা বাড়ি করবো জায়েজ আছে হুজুর এই জানলা দেবো জায়েজ আছে হুজুর এসি লাগাবো জায়েজ আছে হুজুর জমিতে এই কীটনাশক দেবো জায়েজ আছে দুনিয়ার কাজে যেটা করবেন এটা হলো মূল জায়েজ অর্থাৎ প্রয়োজনে করছি সব উদ্দেশ্যরা কথা নি আর সবের জন্য যাই শুনবেন না কি শুনবেন সুন্নাত হুজুর আব্বা আম্মা মারা গেলে নবীজির সুন্নতটাকে উনি কি করতেন হুজুর সয়েবরাতে নবীজির সুন্নতটাকে উনি কি করতেন সাহাবিদের কি তারা কি করতেন হুজুর অমক কাজে নবীজির সুন্নতটাকে কি করতেন কথা বোঝেননি আপনি যদি এই প্রশ্ন করেন আপনার উত্তরও অ্যাকুরেট হবে কারণ সুন্নত যে কেউ বলবে তাকে একটা দলিল দিতে হবে ঠিক না এই দেখো বলেছেন আপনি বেঁচে যাবেন আর যখনই জায়েজ বলবেন দরজা অনেক লম্বা হয়ে যাবে অনেক কিছুই তো জায়েজ যেমন একজন বললো হুজুর মাথাল মাথায় দেওয়া কি জায়েজ আছে জায়েজ আছে না নেই মাথাল নেই আপনাদের দেশে আপনাদের যে মাথাল আছে না নেই মাথাল বোঝেন না এই যে মাথার উপর কৃষকরা দেয় এটা পরা জায়েজ না না জায়েজ আমার কাছে যখন মসলা শুনবে আমি বলো জায়েজ কোনো অসুবিধা নেই সে বলল আলহামদুলিল্লাহ এই সারাদিন টুপি পরার ঝামেলাতে বেঁচে গেলাম এখন সারাদিন মাথাল মাথায় দিয়ে থাকবো একজন বললো যে তুমি মাঠে না এখন ঘুরে বেড়াচ্ছ মাথাল কেন এটা সুন্নত মতো টুপি মাথায় দাও বলে যে সুন্নত নিয়ে বাড়াবাড়ি করবে না নবীজি টুপি পরেছেন মাথাল মাথায় দিয়ে কোথায় নিষেধ করেছেন আবদুল্লাহ জাহাঙ্গীর বলেছে যায় আছে এই কাজটাকে ঠিক করলো একজন বলছে হুজুর আমি মাঝে মাঝে ক্লান্ত হয়ে থাকি শুয়ে শুয়ে যদি মুড়ি টুড়ি খায় খাইজ আছে আমি বললাম এখন দেখো শুয়ে বন্ধু বলল এই উঠে বসে সুন্নত মতো বসে খা সব হবে সুন্নত নিয়ে বাড়াবাড়ি করবো না সবকিছু নবীর তরিকা হয় নাকি আবদুল্লা জাহাঙ্গীর বলেছে শুয়ে খাওয়া যায় আমি শুয়ে খাবো বসে খাবো না কথাটা কি ঠিক হলো না জায়েজ মানে প্রয়োজনে করতে পারো শোয়াবের জন্য কি লাগবে এইটা মনে রাখতে হবে সবাই ভাইরা খুব ভালো করে মনে রাখবেন সবচেয়ে বড় কথা ভাইরা সুন্নত পদ্ধতিতে ছোট্ট এবাদত করলে অনেক শবাব পাওয়া যায় সুন্নতের বাইরে অনেক এবাদতেও কোনো স্বাব থাকে না আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন انم من ورايكم ايام الصبر ايام الفتن للمتمسك فيها علما انتم عليه اجر 50 منكم তোমাদের সামনের জামানাতে কষ্টের জমানা আসবে সেই জামানায় যদি কোন মুসলমান সাহাবীদের মতো অবিকল সুন্নত ধরে রাখতে পারে একজন মুসলমান 50 জন সাহাবীর সমান সওয়াব পাবে কাজেই ভাইরা সুন্নত মতো এবাদত করার চেষ্টা করবেন ঝগড়া করে লাভ নেই নবীজি সশ্রম করেছেন সেই মতো করার চেষ্টা করবেন কেউ যদি অন্যরকম করে ঝগড়া বিবাদ করবেন না আল্লাহ তালা তো ফিক দান করুন আমিন